হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজছে সন্ধে সাতটা, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, এখন ঘুরতে যাব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানকার স্টেশন। তো স্টেশনটা আগে অনেক মানে ওল্ড মডেলের ছিল, তো এখন ডেকোরেশন অনেক চেঞ্জ করছে, মডেল চেঞ্জ করছে, খুব সুন্দর বানাচ্ছে। তো সব কিছু তো তোমাদের সাথে হয়তো এখন শেয়ার করতে পারবো না, কারণ এখনও পুরোপুরি সব কিছু ফিনিশিং হয়নি। তো যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের স্টেশনটা তোমাদের সাথে ঘুরে দেখাবো, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বাই the way, আজকে হচ্ছে ইয়েলো ডে, মানে আমাদের কাছে ইয়েলো ডে, কারণ আমি ইয়েলো পরে নিয়েছি, আমার ছেলেও ইয়েলো পরে নিয়েছে, আমার হাজব্যান্ডও ইয়েলো কালারের টি শার্ট পরেছে। তো আজকে আমাদের কাছে হচ্ছে ইয়েলো ডে, ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছি। তো চলো রেডি তো হয়ে নিয়েছি, সন্ধ্যে সাতটাও বেজে গেছে ঘড়িতে, এখন বেরোয়া যাক। তো let's go.
এটা হচ্ছে রিয়াসাত, অর্থাৎ এখানে আমাদের একটা ভাটা ছিল, পাতিয়াবাবুর ভাটা, যেখানে রাকেশ ইট তৈরি হতো। এখানে এখন রিয়াসাত তৈরি হয়েছে। এখানে প্লট করে করে ঘর ভাড়া দেওয়া হবে বা পুরো প্লটটাই দিয়ে বিক্রি করা হবে, তার ব্যবস্থা করা হয়েছে। এই ব্যবস্থাটা করেছে আমাদের পাতিয়া বাবু। তো আমরা রিয়াসাত পেরিয়ে এখন চলেছি জঙ্গিপুর স্টেশনের উদ্দেশ্যে। তোমাদেরকে আমরা দেখাবো জঙ্গিপুর স্টেশন, কিভাবে যেতে হবে জঙ্গিপুর স্টেশন। জঙ্গিপুর স্টেশন যাওয়ার দুটো পথ আছে। তো আমি তোমাদেরকে প্রথম পথটা দেখাচ্ছি, অর্থাৎ প্রথম পথ বলতে আমার দিক থেকে এটা প্রথম পথ। যদি তুমি বাস স্ট্যান্ড থেকে আসো, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড থেকে, তাহলে এই পথটা হচ্ছে সব থেকে সুবিধাজনক। মিয়াপুর সবজি বাজার, সবজি বাজারটি পার করেই ডান হাত দিয়ে এই রাস্তা, এই রাস্তাটি চলে যায় একেবারে সোজা গিয়ে একেবারে স্টেশনের প্ল্যাটফর্মের কাছে গিয়ে তুমি পৌঁছবে। তো এই স্টেশন যাওয়ার জন্য বাস স্ট্যান্ড থেকে সহজ উপায় উপায় হচ্ছে টোটো, যার ভাড়া মাত্র দশ টাকা। দশ টাকা টোটো ভাড়া দিয়ে একেবারে স্টেশনের যে ব্রিজ, মানে স্টেশনের যে ওঠার যে রাস্তা, তার সিঁড়ি, একবারে সিঁড়ি অবধি তোমার গাড়ি চলে আসবে টোটো। অটোতেও আসা যায়, অটোতেও আসা যায়, পাঁচ টাকাও ভাড়া নেয় অটোতে, দশ টাকাও নেয়। আর রাত্রিবেলায় ভাড়াটা একটু বেশি, অর্থাৎ রাত্রি বলতে গভীর রাত্রে, তখন ভাড়াটা একটু বেশি নেয়, তিরিশ টাকা করে ভাড়া নেয় রাত্রি একটা দেড়টা দুটো। তাছাড়া সাধারণত সকাল থেকে রাত্রি নটা অবধি ম্যাক্সিমাম ওই দশ টাকায় ভাড়া। এই হচ্ছে আমাদের স্টেশনের সিঁড়ি। এই সিঁড়ি থেকে তুমি একেবারে স্টেশন চলে যেতে পারবে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে অমৃত ভারত প্রজেক্ট। এই অমৃত ভারত প্রজেক্টের আন্ডারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট পঁয়তাল্লিশটি স্টেশনকে রিডেভেলপমেন্ট করা হচ্ছে, নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। তার মধ্যে আমাদের জঙ্গিপুর স্টেশন একটা। এই অমৃত ভারত প্রজেক্টের মধ্যে আমাদের জঙ্গিপুর স্টেশন পড়েছে। জঙ্গিপুর স্টেশনকে একেবারে ভরে সাজিয়ে তোলা হচ্ছে। এর রূপ নকশা একেবারে সম্পূর্ণরূপে বদলে যাবে যখন এই প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এই অমৃত ভারত প্রজেক্ট যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন এ একেবারে দেখার মতো। দেখবে তোমরা যদি গুগলে সার্চ করো জঙ্গিপুর স্টেশনের অমৃত ভারত প্রজেক্ট হওয়ার পরবর্তী যে লুকসটা, এটা তোমরা দেখলে বুঝতে পারবে যে কতটা সুন্দর আর মনোরম হচ্ছে এটা। আমি এখন এই অমৃত ভারত প্রজেক্ট সম্পর্কে আর কিছু বলতে চাই না, যখন প্রজেক্টটি কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে দ্বিতীয় রাস্তা, অর্থাৎ যারা ওমরপুর থেকে আসবে, যারা ওমরপুর, বাণীপুর এই দিক থেকে যারা স্টেশনে পৌঁছাতে চাইবে তারা এই রাস্তা ধরে আসবে। ওমরপুর স্টেশনে যদি তোমরা টোটোওয়ালাকে বলো যে আমরা জঙ্গিপুর স্টেশন যাব, তাহলে ওখান থেকে টোটোওয়ালা তোমাদেরকে স্টেশন নিয়ে চলে আসবে। মাত্র দশ টাকা ভাড়া লাগবে। অটোতেও আসা যায়, অটোতেও ওই পাঁচ টাকা থেকে দশ টাকায় ভাড়া নেয়, তার বেশি ভাড়া নেয় না। তবে হাতে গোনা পাঁচ মিনিট, ম্যাক্সিমাম পাঁচ মিনিট সময় লাগবে স্টেশন পৌঁছাতে ওমরপুর থেকে। খুব সহজেই স্টেশন পৌঁছানো যাবে। আর পথ খুবই সুন্দর, সুন্দর রাস্তাঘাট। এই রাস্তা দিয়েই আসতে পারো, বা আর একটা যেটা এক নম্বর পথ বললাম, ওটা যারা বাস স্ট্যান্ড থেকে আসবে, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ফুলতলা, তারপরে রঘুনাথগঞ্জ মেন টাউন, এগুলো থেকে যারা আসবে, ফাঁসিতলা, তাদের জন্য এই পথটাই ভালো। আর যারা উমরপুর থেকে আসবে তাদের জন্য দ্বিতীয় পথটি ভালো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমাদের স্টেশন ভ্রমণ, এবং তোমাদের যদি কারো কিছু জানার থাকে স্টেশন সম্পর্কে বা স্টেশনে আসার জন্য কোনো কারো যদি কোনো হেল্প লাগে, তোমরা কমেন্ট বক্সে বলবে, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করে দেব। এই হচ্ছে আমাদের জঙ্গিপুর স্টেশন, খুবই সুন্দর। আগের স্টেশনের থেকে এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর হয়েছে আমাদের স্টেশন। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। আর আমার মনে হয় যদি তোমাদেরকে এক পার্সেন্টও যদি আমি হেল্প করে থাকি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের কতটা হেল্প হয়েছে। আর হেল্প বক্স কমেন্ট বক্সে যদি তোমরা জানাও তাহলে আমার ভিডিও করার প্রতি আরেকটু আগ্রহ বাড়বে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ভিডিওটা তোমাদের হেল্পফুল হলো কি না।
বা তোমাদের আমি সাহায্য করতে পারলাম কি না। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো।
তো এই যে এখন একটা মালগাড়ি পাস হচ্ছিল, সেটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আশা করি বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালোই লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও এবং কমেন্ট করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের সন্ধেটাও খুব ভালো কাটলো। তো রবিবারের সন্ধে মানে খুব এনজয় করেই কাটালাম ঘুরে বেড়িয়ে। আর এই যে এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, এখন প্রায় নটা বেজে গেছে। তো এবার বাড়ি যাব এবং বাড়িতে গিয়েও অনেক কাজ আছে, ছেলেকে খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো, নিজে খাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।